ভিউয়ার্স, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে পড়ছেন এবং দু হাজার ছাব্বিশ সালে দশম শ্রেণীতে পড়বেন এবং দু হাজার সাতাশ সালে দাখিল পরীক্ষা দেবেন, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড তাদের জন্য একটি রেজিস্ট্রেশন সংক্রান্ত একটি বিষয় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আপনাদের রেজিস্ট্রেশন শুরু হচ্ছে, এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে যদি কোনো শিক্ষার্থী রেজিস্ট্রেশন করতে না পারেন, বিলম্ব ফি সহ তিরিশে অক্টোবর মধ্যে সর্বশেষ করতে হবে। যদি করতে ব্যর্থ হন তাহলে আপনারা আর সাতাশ সালে পরীক্ষা দেওয়া হবে না। আরেকটা বিষয় হচ্ছে বয়স সংক্রান্ত। এক জানুয়ারি দু হাজার পঁচিশ সালে যাদের বয়স হবে চোদ্দো থেকে বিশ বছর তারাই শুধু রেজিস্ট্রেশনটা করতে পারবে। আর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর ক্ষেত্রে সেটা বাড়িয়ে পঁচিশ বছর করা হয়েছে। আর যারা অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে পারেন নাই, যারা রেজিস্ট্রেশন করার সুযোগ পান নাই, নবম শ্রেণীতে উঠে মাদ্রাসা বোর্ড এর অধীনে মাদ্রাসার স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে, মাদ্রাসাগুলোর সাথে যোগাযোগ করে অষ্টম শ্রেণীতে যারা রেজিস্ট্রেশন ব্যর্থ হয়েছে তারা নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং দু হাজার সাতাশ সালে পরীক্ষাটা দিতে পারবেন। আর আমি আমার স্ক্রিনের মধ্যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে সেই বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিচ্ছি। আর ভিউয়ার্স, আমার এই চ্যানেলের মধ্যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের সকল তথ্য আপডেট করা হয়। পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিও সংক্রান্ত একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। আর আপনারা দেখে নেবেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে সেই বিজ্ঞপ্তিটি কি প্রকাশ করেছে।
ভিউয়ার্স, আপনারা সেই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন যেটা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক প্রকাশিত হয়েছে, যেখানে রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য প্রকাশ করা হয়েছে। আমরা দেখে নিব। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে দাখিল নবম শ্রেণীতে দু হাজার সাতাশ সালে দাখিল পরীক্ষার্থীদের জন্য শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম পাঁচই অক্টোবর শুরু। গত মঙ্গলবার মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, রেজিস্ট্রেশন পাঁচই অক্টোবর থেকে থেকে শুরু হয়ে বিশে অক্টোবর পর্যন্ত চলবে। নির্ধারিত সময়ের পর বিলম্ব ফি তিরিশে অক্টোবর পর্যন্ত চলবে। শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার পঁচিশ সালের একই জানুয়ারি তারিখে যেসব শিক্ষার্থীর বয়স চোদ্দ বছর সর্বোচ্চ বিশ বছর নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে পারবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু তাদের বয়স হবে সর্বোচ্চ পঁচিশ। ভিউয়ার্স, ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।